মানুষ তো আজ আর নেই তো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থের। সংসার পরিজন ভাই আর মা বোন সবাই নিজের নিজের। মানুষ তো আজ আর নেই তো মানুষ। বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে, তোমরা জানো এই যে আরিয়ান এবং রুম্পার যে ঘটনাটা ঘটেছে, কি ঘটনা ঘটেছে যে রিসেন্ট তোমরা দেখেছো যে কালকে সম্ভবত সুতপা একটা ভিডিও করেছিল, যেখানে সুতপা সুতপার কিছু মতামত ব্যক্ত করেছে, যেখানে সুতপার বক্তব্য ছিল যে এই যে মেয়েটি মানে রুম্পা, এর যে হাজবেন্ড মারা গেছে সেটা একেবারে জেনুইন খবর যে মারা গেছে, সে আর এই পৃথিবীতে নেই। কিন্তু ওর মানে সুতপা বলতে চেয়েছে যে ওইখানে যেদিনকে মানে এগারো তারিখে এগারো তারিখে বা তার আগে আর কি চার দিন আগে, সম্ভবত নয় তারিখে, যেটা জানা গেছে যে নয় তারিখে ছেলেটি সকালবেলায় কাজে যাওয়ার পরে অফিসে যাওয়ার যা গেছিল এবং সেখান থেকে ফেরার পথে নয় তারিখে ওর অ্যাক্সিডেন্ট হয় এবং নয় তারিখেই ওর কিন্তু মানে ওই বৃষ্টি হচ্ছিল, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল সেই সময়, লোডশেডিং ছিল এবং ও ফোনে কথা বলতে বলতে আসছিল, জোরে গাড়ি চালাচ্ছিল, যেগুলো ওই রকম পরিবেশের মধ্যে প্রত্যেকটাই মানে আমরা বারণ করি। এবং ও আরিয়ান প্রচণ্ড জোরে গাড়ি চালাতে ভালো গাড়ি চালায় এবং ও হেলমেট ব্যবহার করতে পছন্দ করে না, হেলমেট ব্যবহারও করেনি, মাথায় হেলমেট ছিল না, আর ও জোরে গাড়ি চালাচ্ছিল, ফোনে কথা বলছিল এবং ফোনে কথা বলার কিছুক্ষণের মধ্যেই কিন্তু অ্যাক্সিডেন্টটা হয়, ফোন রাখার পরপরই অ্যাক্সিডেন্টটা হয়, যেটা আমরা আজকে রুম্পার ভিডিও লাইভের মধ্যে জানতে পারলাম। এবার সেখানে দাঁড়িয়ে সুতপা সুতপার কিছু মতামত ব্যক্ত করেছে যে এই রকম সিচুয়েশনে একটা মেয়ে কি করে তার ফেসবুক স্ট্যাটাসের ছবি মানে চেঞ্জ করতে পারে, স্ট্যাটাস চেঞ্জ করতে পারে, যেটা আমরা জানতে পেরেছি যে রুম্পা কিন্তু নয় তারিখে সকালবেলায় ওই ছবিটা চেঞ্জ করেছিল। ডিপিতে যে ছবিটা থাকে সেটা ফেসবুকের ছবিটা, স্ট্যাটাসের ছবিটা কিন্তু চেঞ্জ করেছিল। এবং একটা রিলসের কথা বলা হচ্ছে যে ওর ভিডিও, ওর চ্যানেল থেকে একটা রিলস এসেছিল, যেখানে কিন্তু আমরা কালকে অনেকের ভিডিওতেই তোমরা দেখেছো যে ওর নামে কিন্তু রুম্পা এবং আরিয়ানের নামে একটা ফেক চ্যানেল খোলা হয়েছে, যেখান থেকে ওদের ভিডিওগুলোকে আপলোড করা হচ্ছে এবং যেখান থেকে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে যে আরিয়ান এখনো জীবিত আছে। মানে এই ধরনের নানান রকম ফেক নিউজকে ছড়িয়ে দেওয়া হচ্ছে, স্প্রেড করা হচ্ছে সমালোচনা চালিয়ে যাওয়া মানে চালানোর জন্য, যেটা অত্যন্ত নোংরামি এবং যেই নোংরামিকে আমি তীব্র ধিক্কার জানাই।
এবার কথা হচ্ছে সুতপা যেই জায়গা থেকে, মানে সুতপা যেই জিনিসগুলো বলেছে, এক তো সুতপা যেটা বলেছে সেটাকে আমি সমর্থন করি না, কারণ একটা মৃত মানুষ, বিশেষ করে একজন মহিলা, একটা মেয়ে যখন তার স্বামী হারায়, ভালোবাসার সম্পর্কে, একটি মেয়ে স্বামী স্ত্রীর সম্পর্কে প্রবল তীব্র ভালোবাসা রয়েছে, সেই ভালোবাসায় একটা মেয়ে যখন তার স্বামীকে হারায়, সেই সময় একটি মেয়ের মানসিক স্থিতি কি থাকে? যারা যাদের যাদের জীবনে এই ধরনের দুর্ঘটনা ঘটেছে, যারা প্রত্যক্ষ দেখেছে তারা জানে। আমি কালকে তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম আমার জীবনের তিক্ত অভিজ্ঞতা। এক হচ্ছে আমার মামাতো বোনের হাজবেন্ড ট্রেন অ্যাক্সিডেন্টে মারা যায়, সেই একটা অভিজ্ঞতা। আরও একটা আমার মাসতুতো বোনের ছেলে ছেলেও একটা অ্যাক্সিডেন্টে মারা যায়, সেইটাও আমার একটা তীব্র অভিজ্ঞতা। এই দুটো অভিজ্ঞতা আমি চক্ষুষ দেখে আমি জানি যে এই রকম সিচুয়েশনে আমার বোন, মাসতুতো বোন পাগল হয়ে গেছিল ওর ছেলে মারা যাওয়ার পরে, পাগল হয়ে গেছিল। ওকে রীতিমতন কাউন্সিলিং করাতে হয়েছে ওর ছেলে চলে যাওয়ার পরে। ওর একটা ছোট মেয়ে রয়েছে, তারপরে মেয়ের মুখের দিকে তাকিয়ে এখন ওরা স্বামী স্ত্রী দুজন বেঁচে রয়েছে। এমনও দিন গেছে ও ঘরের মধ্যে ওর ছেলেকে দেখতে পাচ্ছে, ওর ছেলে বসে আছে, ওর ছেলে ওকে ডাকছে, পাগলের মতন ছুটে ছুটে যাচ্ছে, ওই তো আমার ছেলে আমাকে ডাকছে। কাজেই এইসব ঘটনা যাদের জীবনে ঘটে এরকম মর্মান্তিক ঘটনা, তারা ছাড়া এগুলো, কাজেই সেই জায়গায় দাঁড়িয়ে সুতপা যেটা, সুতপা সুতপার সমালোচনার দৃষ্টি থেকে সুতপা ওই ওই পয়েন্টগুলো তুলে ধরেছে, কিন্তু আমি আমি এই জিনিসটাকে সমর্থন করি না। আগের ব্যাপার যেটা হয়েছিল সেটা আমি সমর্থন একেবারেই মানে একদম সঠিক সমালোচনা করেছিল। এই ক্ষেত্রে হয়তো সুতপার পয়েন্ট অফ ভিউ থেকে সুতপা ঠিক, কিন্তু আমি মানবিকতার দিক থেকে যেই জায়গায় দাঁড়িয়ে আমি দেখছি সেই জায়গায় আমার এটা ঠিক মনে হয়নি। এবার সুতপা স্বতন্ত্র ক্রিয়েটার একজন, আমিও স্বতন্ত্র ক্রিয়েটার একজন। আমার দৃষ্টিভঙ্গিতে আমার ঠিক মনে হয়নি, আমি সেটা বললাম। সুতপার দৃষ্টিভঙ্গিতে সুতপা ঠিক মনে হয়েছে, সুতপা সেটা বলেছে। এটা যার যার ব্যক্তিগত চয়েস যে কে কোন জায়গা থেকে দাঁড়িয়ে কোন পয়েন্ট অফ ভিউগুলো তুলে ধরবেন। এবার কথা হচ্ছে কেউ যদি কারো চ্যানেল থেকে মানে ফেক চ্যানেল তৈরি করে রিলস ছাড়ে, সেটা সুতপার পক্ষেও জানা সম্ভব না, সেটাও একটা যুক্তিসঙ্গত জায়গা, তাই না? সুতপা ইউটিউবে ফেসবুকে গিয়ে ওদের চ্যানেলটা সার্চ করেছে এবং সেখানে গিয়ে দেখেছে যে ও রিলস একটা মানে রিলস ছেড়েছে ওর স্বামী মারা যাওয়ার পরে, এবং এটা স্বাভাবিক ঘটনা। কোনো মেয়ের যদি এইরকম সিচুয়েশনে স্বামী এত অল্প বয়সে চলে যাওয়ার পরে কোনো স্ত্রী যদি রিলস ছাড়ার মানসিকতা থাকে, সেখানে একটা প্রশ্নবোধক চিহ্ন আসে। সেই জায়গায় দাঁড়িয়ে সুতপা কিন্তু প্রশ্নবোধক চিহ্নটা এনেছে। কিন্তু আজকে সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে একটা ফেক চ্যানেল তৈরি করা আছে, সেটা সুতপার জানার কথা না, আমাদেরও জানার কথা না। আজকে বেশ কয়েকটা ভিডিও ভিডিও কালকে দেখে জানা গেল যে একটা ফেক চ্যানেল তৈরি হয়েছে, যেখান থেকে কিন্তু ওদের রিলস, ওদের ছবি, ওদের এইসব নিয়ে নিয়ে ভিডিও করা, ভিডিও আপলোড করা হচ্ছে এবং সেখানে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে ও আবার ফিরে এসছে, আরিয়ান আবার ফিরে এসছে এবং মানে বিভ্রান্তিমূলক একটা জায়গা তৈরি করা হচ্ছে ভিউয়ার্সদের মনের মধ্যে। সুতপা সুতপার পয়েন্ট অফ ভিউটা বলেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে বিভ্রাটটা কোথায় ঘটেছে, যে রুম্পাকে কেন আজকে এই রকম সিচুয়েশনে, যার স্বামী সদ্য সদ্য গেছে, সদ্য কাজ হয়েছে, আমরা সবাই জানি অ্যাক্সিডেন্ট হয়ে যদি কোনো ডেথ হয় তাহলে সেই ক্ষেত্রে চার দিনে কাজ হয়, তাই তো? তো সেই জায়গায় দাঁড়িয়ে ওই মেয়েটি চার দিনের কাজ করার পরে আজকে কেন এই রকম পরিস্থিতিতে একটা মেয়ে আজকে লাইভে আসতে বাধ্য হলো, লাইভে আসতে বাধ্য হলো? কারণ সাধারণ মানুষ, সাধারণ মানুষ গিয়ে নোংরা থেকে নোংরা কমেন্ট করছেন, নেগেটিভ কমেন্ট করছেন। আমি জানি না যে আপনারা কি করে পারেন, কি করে পারেন আপনারা একটা মৃত্যুকে নিয়ে খিল্লি ওড়াতে, কি করে পারেন একটা মৃত ব্যক্তি, মৃত ব্যক্তি যে চলে গেছে, একজন মেয়ে, মহিলার মেয়ের একটা বাচ্চা মেয়ের স্বামী চলে যাওয়ার পরে সেই মেয়েটাকে নিয়ে খিল্লি করতে, তার স্বামীকে নিয়ে কুরুচিকর কথা বলতে, আমি জানি না, সত্যি আমার জানা নেই আপনারা কোন ধরনের মানুষ, কোন রুচির মানুষ, আমার জানার কোনো ইন্টারেস্টও নেই। আজকে একটি মেয়ে তার আগের স্বামীর সঙ্গে আট বছরের সংসারের তিক্ত অভিজ্ঞতা, তিক্ত অভিজ্ঞতা সঞ্চয় করেছে, যেটা আমরা জেনেছি যে ওর আগের হাজবেন্ডের সঙ্গে ওর যে সংসার জীবনটা ছিল সেটা একটা তিক্ত অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছে। তাহলে অবশ্যই তার যে সেকেন্ড বিয়েটা হয়েছে সেটা তার কাছে অত্যন্ত মূল্যবান হবে এবং সেটাই হয়েছে। ওদের স্বামী স্ত্রীর মধ্যে অত্যন্ত মূল্যবান ছিল তার স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা, স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা। ওরা কেউ কারো কারো সম্বন্ধে কোনো নেগেটিভ কমেন্ট সহ্য করতে পারতো না, না স্বামী পারতো স্ত্রীর সম্বন্ধে নেগেটিভ নেগেটিভ কেউ কথা বললে সহ্য করতে, না স্ত্রী পারতো স্বামীর সম্বন্ধে কোনো নেগেটিভ কোনো কমেন্ট করলে মানে সহ্য করতে। আজকে কিন্তু রুম্পা বলছে যে আমার আজকে দিন কাটছে, আমি ওর রিলস দেখছি, আমি ওর ভিডিও দেখছি, আমার প্রত্যেক সময় ওর ভিডিওগুলো দেখতে গিয়ে যারা আজকে আমাকে নিয়ে ভিডিও করছে তাদের ভিডিওগুলো আমার চোখের সামনে চলে আসছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই যে আমাদের নীল নিদ্রা যিনি রয়েছেন, ওর একটা ভিডিও কালকে ও করেছিল যেটা সুতপাকে কেন্দ্র করে, সুতপাকে নোংরা থেকে নোংরা কথা, সুতপা ডাইনি, সুতপা নরপিশাচ, যেগুলো ওরা বলে আর কি, সেগুলো বলে বলে তোর মতন মহিলাকে জুতো পেটা করা উচিত, তোর বেঁচে থাকার মানে বেঁচে থাকা উচিত না, তোর মতন মেয়ের মরে যাওয়া, এই ধরনের কথোপকথন বলে একটা ভিডিও করেছিল। এবং যেই জায়গায় দাঁড়িয়ে ও থাম্বনেল দিয়েছিল একটা, নীলনিদ্রা একটা থাম্বনেল দিয়েছিল যেটা নিয়ে বিভ্রাট ঘটেছে। নীলনিদ্রার থাম্বনেলের মধ্যে ছবি রয়েছে রুম্পার এবং সেখানে নীলনিদ্রাকে নোংরা মানে নীলনিদ্রা সুতপার উদ্দেশ্য করে বাজে কথা বলেছে, ছবি রয়েছে পাশে রুম্পার। এবং যথারীতি রুম্পা এমন একজন ইউটিউবার যে সমালোচনার জগৎ থেকে দূর দূর তক তার কোনো সম্পর্ক নেই, সে আজ পর্যন্ত তাদেরকে নিয়ে এরকম সমালোচনা হয়নি।
সে ইউটিউবের অনেক কিছু জানে না, অনেক কিছু বোঝে না, সে লাইভ কি করে করতে হয় তাই সে জানে না। সে বলছে আমি লাইভ অন করেছি, লাইভ অফ করবো কি করে সেটাও আমি জানি না। সমস্ত কিছু আমার হাজবেন্ড করতো, আমার ফেসবুক, আমার ইনস্টা, সমস্ত কিছু আমার হাজবেন্ড করতো, আমি কিছুই জানি না। আমি শুধু থাম্বনেলটা দিতে পারি, আমি শুধু ভিডিও আপলোড করতে পারি, এছাড়া আমি কিচ্ছু জানি না। কি করে লাইভে আসতে হয় সেটাও আমি জানি না। আজকে কমেন্ট বক্সে প্রত্যেকটা প্রচুর মানে ইউটিউবার যারা রয়েছেন সমালোচনার জগতে, তারা গিয়ে কিন্তু কমেন্ট করেছেন, আমিও করেছি, কিন্তু ও কিন্তু কমেন্ট পড়ার পরিস্থিতিতে নেই। একটা মেয়ের স্বামী সদ্য চলে গেলে সে এইসব নেওয়ার মানসিকতায় থাকে না। এটা প্লিজ বুঝুন, প্লিজ বুঝুন যে এটা একটা ছেলে খেলার জিনিস নয়, একটা বাচ্চা ছেলে, এমন নয় যে একটা বৃদ্ধ বয়সের মানুষ চলে গেছে, একটা বৃদ্ধ বয়সের মানুষ রোগ ভোগে চলে গেছে, সেটা নয়। একটা বাচ্চা ছেলে, সদ্য যৌবনে পড়া একটি ছেলে, সাতাশ ছাব্বিশ সাতাশ বছর কি আঠাশ বছরের একটি ছেলে, জলজান্ত একটা ছেলে, মানে কি বলবো, সকালবেলা অফিসে গেল আর রাত্রিবেলায় তার মৃতদেহ বাড়িতে ফিরে আসলো। যেই ফ্যামিলির ওপর দিয়ে এই ধরনের ঝড় যায় তারা জানে যে এটা কতটা যন্ত্রণার। যারা চাক্ষুষ দেখেছেন, যাদের অভিজ্ঞতা আছে, যাদের সংসারে, যাদের পাড়া প্রতিবেশের মধ্যে এই ধরনের এই ধরনের ঘটনা ঘটেছে এবং যারা এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছেন তারা জানেন যে সেই সময় তাদের বাড়ির মানুষের পরিস্থিতি, তার মানে কাছের মানুষদের পরিস্থিতি কি থাকে। আজকে রুম্পাকে দেখে বিশ্বাস করুন অত্যন্ত যন্ত্রণা হয়েছে যে মেয়েটাকে আজকে এই রকম পরিস্থিতির মধ্যেও ক্লারিফিকেশন দিতে আসতে হচ্ছে যে তার স্বামী আছে না নেই, তার স্বামী কিভাবে মারা গেছে, কিভাবে কি হয়েছে, কি ছিল, কে ছিল, কে না ছিল, সমস্ত কিছু ক্লারিফিকেশন আজকে দিতে হচ্ছে মানুষকে। আমরা এতটা মানবিক অমানবিক হয়ে গেছি আজকের ডেটে। হ্যাঁ, মানুষকে জাজমেন্ট করব না কেন? মানুষকে জাজমেন্ট করব, মানুষকে মানুষের ভুল ঠিক নিয়ে বিচার বিশ্লেষণ করব, কিন্তু এরকম পরিস্থিতিতে না, এরকম পরিস্থিতিতে কোনো মানুষ থাকে না। আজকে নিবেদিতার ঘটনা যেটা ছিল সেটা কিন্তু সমালোচনা করার মতনই ছিল, যে ওখানে তার স্বামী রীতিমতন তার স্ত্রীকে বিক্রি করছিল, এটা কিন্তু মিথ্যে নয়। সুতপা যেটা তুলে ধরেছিল একদম সত্যিটা তুলে ধরেছিল। সেই সময় রে রে করে সুতপাকে অনেকে জুতো পেটা করতে গেছে, কিন্তু সুতপা যেটা সেদিনকে তুলে ধরেছিল সেটা কিন্তু একদম বাস্তব সত্যি তুলে ধরেছিল যে একজন স্বামী তার স্ত্রীর রোগটাকে, তার স্ত্রীর প্রত্যেকটা জিনিসকে বিক্রি করে করে সোশ্যাল মিডিয়ায় পয়সা আর্নিং এর একটা সোর্স বানিয়ে বিক্রি করছিল, বিক্রি করছিল তিনি তার স্ত্রীর প্রত্যেকটা মুহূর্তকে, এবং প্রচুর টাকা তার স্বামী স্ত্রীর রোগ ভোগের জন্য প্রচুর টাকা ডোনেশন মানুষের কাছ থেকে নিয়ে সেই সব টাকা আত্মসাৎ করে আত্মসাৎ করে এখন দেখুন বহাল তবিয়তে হিরো সেজে ঘুরে বেড়াচ্ছে।
কিন্তু রুম্পার ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা সেটা হয়নি। আজকে যদি রুম্পা সত্যিই যদি মানে চাইতো আর কি, ভিউজ কামানোটাই যদি তোর মাকসাদ থাকতো, তাহলে কিন্তু আজকে এই যে ঘটনাটা ঘটেছে এটা নিয়ে সিম্প্যাথি কার্ড খেলতে পারতো। আজকে কিন্তু তার স্বামীর মৃত দেহ বা তার সৎকার করা বা তাকে শ্মশানে নিয়ে যাওয়া প্রত্যেকটা ঘটনাকে সে কিন্তু ক্যামেরা বন্দি করলে প্রচুর প্রচুর ভিউজ হতো এবং সেটার থেকে মোটা টাকা ইনকাম করতো। তো সেখানে বোঝা দরকার যে তার মধ্যে এই মানসিকতাটা নেই, সে তার ভিউয়ার্সদের কাছে দায়বদ্ধ যে তার জীবনে কি ধরনের ঘটনা ঘটেছে সেটা জানানোটা তার একটা দায়িত্বের মধ্যে পড়ে। তাই সে কমিউনিটি পোস্টটা দিয়েছে এবং কমিউনিটি পোস্টটা যখন মানুষের জানা হয়ে গেছে তখন সেটা সে ডিলিট করে দিয়েছে যে মানুষ জেনে গেছে, আর আমার দরকার নেই ওইটা রাখার। এবং বারবার বলেছে সে যে আমি কিন্তু এখন আর মানে ওর কি জানি বলে ওই কমিউনিটি পোস্টটা মানে তার যে শেষ শেষ ছবি আর কি, শেষ মুহূর্তের ছবিটা আমি শেয়ার করতে পারবো না, কারণ তার বাড়ির লোক চায় না, তার বাড়ির লোক চায় না। এটা নিয়ে সুতপা একটা পয়েন্ট দেখিয়েছে যে তার বাড়ির লোক চায় না। তাহলে আজকে যদি তার বাড়ির লোক না চাইতো, আরিয়ানের মা বাবা বা তার ফ্যামিলির লোক যদি না চাইতো, তাহলে কিন্তু রুম্পা সেটাকে দেখাতো, সেটাকে দেখাতো। তো সেখানে ভাই যেটা করেনি সেটা নিয়ে তো আমরা মন্তব্য করতে পারি না। আর বিশেষ করে এইরকম একটা পরিস্থিতির মধ্যে, এইরকম একটা পরিস্থিতি আমি করতে পারি না, আমি করতে পারি না, আমি এটাকে সমর্থনও করি না। আমি পরিষ্কারভাবে বললাম আমি এই নোংরামিকে সমর্থন করি না। সমালোচনা করতে এসেছি অবশ্যই করব, কিন্তু মানবিকতা হারিয়ে সমালোচনা করা সম্ভব নয় আমার পক্ষে। একটি মেয়ে দু দুটো বিয়ে করেছে, প্রথম স্বামীর সঙ্গে তিক্ত অভিজ্ঞতা, সেকেন্ড স্বামীর কাছ থেকে অফুরন্ত ভালোবাসা পাওয়ার পরে সেই স্বামী যখন তার জীবন থেকে চলে যায়, তার জীবনটা যে আর কিচ্ছু থাকে না, কিচ্ছু থাকে না, সেটা কিন্তু যাদের জীবনে সত্যি ঘটেছে তারা তারা ভালো করে জানে। এবার যদি কোন কোন ক্ষেত্রে ব্যতিক্রম ঘটনা ঘটে, যদি মেয়েটি অন্য কোনো সম্পর্কে আবদ্ধ থাকে, যদি মেয়েটি অন্য কারো প্রতি আসক্ত থাকে, তাহলে সেই ক্ষেত্রে তাদের কোনো ফারাক পড়ে না। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আমরা রুম্পার ক্ষেত্রে যে এরকম ধরনের কোনো ঘটনা আছে তার কিন্তু সম্মুখীন আমরা হইনি বা জানি না। আজকে সেখানে দাঁড়িয়ে একটা এই যে নীল নিদ্রার থাম্বনেল, যেটা দেখে ও প্রচন্ড কষ্ট পেয়েছে, স্বাভাবিক। তোর মতন মেয়ের বেঁচে থাকার অধিকার নেই, তোর মতন মেয়েকে জুতোনো উচিত, পাশে ওর ছবি, ও ভেতরে যাওয়ার কারণ এখন এইরকম পরিস্থিতিতে ওর ভিডিও পুঙ্খানুপুঙ্খ দেখা সম্ভব নয়, সম্ভব নয়। কিন্তু আমার কথা হচ্ছে সাধারণ মানুষ যারা সাধারণ ভিউয়ার্স, আপনারা তো দেখছেন, আপনারা প্রতি এদের ব্লগও আপনারা নিশ্চয়ই দেখেন, নিশ্চয়ই দেখেন যে একজন সমালোচক তার দৃষ্টিভঙ্গি থেকে সমালোচনা করতেই পারে, তার পয়েন্ট অফ ভিউ থেকে তার মনে হয়েছে যে একটা মেয়ে এই এই পরিস্থিতিতে এই এই ঘটনাগুলো কি করে ঘটালো, সে তার ফেসবুকের স্ট্যাটাসের ছবি কি করে চেঞ্জ করলো, সে কি করে রিলস আপলোড করছে, যার স্বামীর এইরকম অবস্থা সে কি করে ভিডিও দেখছে, সে কি করে নেগেটিভ কমেন্ট দেখছে, সে কি করে পজিটিভ কমেন্ট দেখছে, সে কি করে এইসব নিয়ে থাকছে। কারণ একটা মানুষের যখন চলে যায় তখন তার সমস্ত আবেগগুলোকে ধরেই কিন্তু তার কাছের লোকরা বসবাস করে। এটা রুম্পার ক্ষেত্রেও হয়েছে। রুম্পা যেটা আজকে বললো যে আমি বারবার ওর ভিডিওগুলো দেখছি, ওর ভিডিও দেখতে গিয়ে কমেন্ট সেকশন অবশ্যই চোখে পড়ছে, তখন মানুষ কি কমেন্ট করছে না কমেন্ট করছে আমি দেখতে পাচ্ছি। এবার সেখানে সুতপা সুতপার পয়েন্ট অফ ভিউ কিছু বললো বলেই গিয়ে যে আপনারা আপনাদের মগজ মানে খাটাবেন না, বা আপনারা আপনাদের আবেগকে কাজে লাগাবেন না, বা আপনারা আপনাদের চিন্তা ভাবনাকে কাজে না লাগিয়ে গিয়ে একজনকে নেগেটিভ কমেন্ট করবেন, এটা তো ঠিক না। আজকে আজকে সুতপাকে সবাই দায়ী করছে কিনা সুতপা এই কথাগুলো বলেছে বলে সেই জন্য আজকে গিয়ে মানুষ ওকে নেগেটিভ কমেন্ট করছে। না, এটা ভুল কথা। সুতপা ভিডিও করেছে কালকে, কিন্তু তার আগের থেকেই তার কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট পড়ছে, তার আগের থেকেই মানুষ কমেন্ট করে যাচ্ছে যেটা মিথ্যে রটনা, এটা ঘটেনি, এটা হয়নি, তুমি মিথ্যে কথা বলছো, তোমাদের ছাড়াছাড়ি হয়ে গেছে, আরিয়ান চলে গেছে, এই ধরনের নানান রকম ফেক ফেক জিনিস পুরো ওয়াইটি জুড়ে ঘুরে বেড়াচ্ছে। কাজেই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে এই মেয়েটাকে অন্তত এই সময়টা ছেড়ে দিন। এইসব কাটাছাড়া করার অনেক সময় পাবেন, এই সময়টা দয়া করে মেয়েটাকে ছেড়ে দিন, দয়া করে ছেড়ে দিন। নোংরামি ওয়াইটিতে প্রচুর হচ্ছে, সেই সব নোংরামিগুলোকে নিয়ে আপনারা কাটাছেড়া করে আপনাদের যে ভেতরের ভাড়াস আছে সেটা বের করুন, কিন্তু দয়া করে এই রকম একটা আবেগপ্রবণ মুহূর্তে একটা মেয়েকে এরকমভাবে কাটাছেড়া করবেন না। যার মাথার উপর থেকে স্বামী চলে যায় সেই মেয়েটাই বোঝে যে তার স্বামী চলে গেলে, বিশেষ করে ভালোবাসার সম্পর্ক যদি মানে প্রবল আকর্ষণ থাকে স্বামী স্ত্রী স্বামী স্ত্রীর প্রতি, সেই স্বামী যদি চলে যায় পৃথিবী ছেড়ে, তার জীবনটা কি দুর্বিষহ হয়। যাদের জীবনে এরকম ঘটনা ঘটেছে, যারা দেখেছেন তারা জানেন। এখানে আমার আর কিছু বলার নেই। আজকে এই ভিডিওটা করতে বাধ্য হলাম, কারণ এইটা নিয়ে একটা কাদা ছোড়াছড়ি শুরু হয়ে গেছে। যেই দিনকেই সুতপা এই ভিডিওটা করেছে সেদিনকেই নাই নাই করে চারটে থেকে পাঁচটা ভিডিও আমি দেখে আমার চোখে পড়েছে, তিন চারখানা ভিডিও তিন চারখানা ভিডিও পড়েছে সুতপার নেগেটিভ, সুতপাকে নিয়ে নেগেটিভ ভিডিও সেদিনকে হয়েছে, আমি দেখেছি। এবং আজকে রুম্পা বাধ্য হয়েছে লাইভ করতে, কেননা নীল নিদ্রার ওই থাম্বনেলটা দেখে ওর প্রচন্ড খারাপ লেগেছে, প্রচন্ড খারাপ লেগেছে। ও ভেতরে মানে ভেতরটা দেখেনি, ও ভিডিওটা দেখার প্রয়োজন মনে করেনি। অ্যাকচুয়ালি ওকে নিয়ে তো ওটা নেগেটিভ ভিডিও ছিল না, আমি ভিডিওটা দেখেছি। ও ভিডিওটা করেছিল পজিটিভ ভিডিও, রুম্পাকে নিয়ে পজিটিভ ভিডিও, সুতপাকে নিয়ে নেগেটিভ ভিডিও, এবং সুতপাকে সেখানে বিভৎসভাবে ও গালিগালাজ করেছে। গালিগালাজ মিন্স তোকে জুতাবো, তোর মতন ডাইনি, তোর পিচাসিনী, তোর মরে যাওয়া উচিত, তোর ধিক্কার জানাই তোর জন্মের প্রতি, এই ধরনের কথোপকথন বলে ভিডিওটা করেছে। এবং যেটা নিয়ে শিয়ালও একটা ভিডিও করেছে, শিয়ালের ভিডিও আমি দেখেছি।
কাজে আপনাদের সবার কাছে বলবো, আপনারা নিজেদের আবেগকে কাজে লাগান। কে মানুষকে একজনকে মানে ছোট করতে গিয়ে আরেকজনকে বড় করবেন বা আরেকজনকে বড় করতে গিয়ে আরেকজনের ঘাড়ে সর্ব জায়গায় সর্বদোষ লাগিয়ে দেবেন। সুতপা একজন স্বতন্ত্র ক্রিয়েটার, সে তার চিন্তা ভাবনা থেকে, তার দৃষ্টিভঙ্গি থেকে সে এই পয়েন্টগুলো ভিউয়ারদের কাছে মনে হয়েছে তুলে ধরা উচিত, সে তুলে ধরেছে, তুলে ধরেছে। কারণ সুতপা প্রত্যেক সময় দেখেছি আমরা নেগেটিভ, মানে যে কোনো মানুষের নেগেটিভ জিনিসটা দেখাতেই ভালোবাসে এবং সেটাই ও দেখায়। সেই কারণের জন্য প্রত্যেকের কাছে ও গালিগালাজও খায়, প্রচুর গালিগালাজ খায়। কিন্তু অনেক সময় কিন্তু ওর এই যে দূরদৃষ্টিতা, এটা কিন্তু সবসময় ফেক হয় না। অনেক জায়গায় আমরা দেখেছি ও যেই কথাগুলো আগে বলে সেগুলো কিন্তু পরে সেই ঘটনাটা ঘটে, সেই ঘটনাটা ঘটে, সেই ঘটনাটাই বাস্তব সত্যি হয়। তবে একটা মানুষ যেখানে চলে গেছে সেটাকে নিয়ে এইভাবে কাটাছেড়া করার কোনো মানে হয় না। এটুকুই বলার ছিল। আমি কথাগুলো ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো। আর বলবো আমি এই সাবজেক্ট নিয়ে আজকেই লাস্ট ভিডিও করলাম, কারণ এই ব্যাপারটা আমি আমার সত্যি এই ব্যাপারটা নিয়ে ভিডিও আমি যেইটুকু ভিডিও করেছিলাম মানে সেটা আমি পজিটিভ ওয়েতে যেটা আমার ওকে দেখে যেটা খারাপ লেগেছিল, আজকে ওকে দেখে বিশ্বাস করুন, ও লাইভে যখন কাঁদছিল বসে কেঁদে কেঁদে কথাগুলো বলছিল না, যন্ত্রণা হচ্ছিল প্রচণ্ড। কারণ আমার বাস্তব জীবনে এরকম অভিজ্ঞতার সম্মুখীন আমি হয়েছি, আমি দেখেছি যে এরকম পরিস্থিতিতে একটা স্ত্রীর কি বিধ্বস্ত অবস্থা হয়। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো।